আজকে চলে আসলাম ভাই ভাই নার্সারি। মেলাটা কবে? আঠাইশ তারিখ। আঠাইশ কয়দিন থাকবো?
আঠাইশ সাত
আঠাইশ আর এসে লেগে সাত দিন পুরা, পুরা সাত দিন থাকবো। ভোলা সরকারি স্কুলের মাঠে মেলা হইতে আছে, বৃক্ষ মেলা। আপনারা যার যার মন মতো যে গাছ কিনতে পারবেন। এখানে বিভিন্ন পদের গাছ আছে। আর এই ভাই ভোলা সদরেই বাংলা স্কুলের মোড়, এই খালপাড়ের এখানে বিক্রি করে। আর তার হ্যাঁ তার কাছে এমন কোনো গাছ না আছে যে চাইলেই পাবেন।
মেলা স্টোর
একটু সময় দিবেন, যদি বেশি কঠিন কোনো গাছ থাকে দুই দিন সময় দিবেন, তাহলে ওনায় আইনা দিতে পারবে। আর এই গাছগুলো এখন ভাই ভাই নার্সারি, আর এই গাছগুলো এখন যাবে লেগে আপনার ইয়েতে, সরকারি স্কুলের মাঠে। হ্যাঁ, প্রচুর গাছ তার কাছে। হ্যাঁ, এটাতে কি গাছ বলে?
পিস মাস্টার পিস মাস্টার।
হ্যাঁ, ইস মাস্টার।
হুম।
ইস মাস্টার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এখানে কোনো গাছের কোনো শেষ নেই, আল্লাহর রহমতে সব পদের গাছ পাবেন। এই এটা হচ্ছে ভাই ভাই নার্সারি। হ্যাঁ, অনেক গাছ আছে। আর এই দোকানের নাম এটা, ঠিক আছে। তার ফোন নাম্বারটাও আছে zero one three double one one seven two nine four six. আবার নিচে বাংলা লিঙ্ক আছে zero one double nine six double five nine three eight zero. এই তার কাছ থেকে যদি গাছ লাগে, এই বর্ষার মৌসুমে সুন্দর সুন্দর গাছ আছে, লাগাতে পারবেন আপনারা। যার যার বাসা বাড়িতে, টপে, ছাদে, যে যেখান থেকে লাগাইতে পারবেন, কোনো সমস্যা নেই। এই খুব সুন্দর, এই প্রচুর গাছ, তার কাছে প্রচুর গাছ আছে। এই ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।